ওয়ালা তাসুল্লু ইলাল কুবুর, তোমরা কবরকে সামনে রেখে নামাজ আদায় করো না। কে বলছেন? আল্লাহর নবীর সাহাবীকে আল্লাহর নবী বলেছেন, ওয়ালা তাসুল্লু ইলাল কুবুর, তোমরা কবরকে সামনে রেখে নামাজ আদায় করো না। ওয়ালা জাসসাসা, কবরের মধ্যে তোমরা পাকা করো না। ওয়ালা সুরাজা, কবরের মধ্যে বাতি জ্বালিও না। আল্লাহর নবী চোদ্দশো চৌচল্লিশ বছর পূর্বে তিনি বলে গেছেন, কবরকে তোমরা সেজদা করো না, কবরের মধ্যে বাতি জ্বালিও না, এবং অনুসলিহি জাহান্নামা নার, কেউ যদি তার চামড়াকে জাহান্নামের আগুনে পুড়াতে চায়, সে যেন কবরের ভিতর বাতি দেয়, সে যেন কবরকে পাকা করে, সে যেন কবরের মধ্যে বসে। এখন আপনি বলেন, আপনি কি জান্নাতে যেতে চান নাকি জাহান্নামে যেয়ে নিজের পিঠকে আগুনে পুড়াতে চান? কোনটা করতে চান? ভাইয়া আমি আলোচনা করতে প্রশ্ন থাকলে আমাকে দিয়ে। তাহলে আমি মুসলিম শরীফের হাদিস বললাম, অনুবাদ। রাসূল কি বলছেন? ওয়ালা তাসুল্লু ইলাল কুবুর, তোমরা কবরকে সামনে রেখে নামাজ পড়ো না, সাজদা করো না। কে বলছেন? আল্লাহর রাসূল। কোন কিতাবের হাদিস? মুসলিম শরীফের হাদিস। চরমনাইকে জিজ্ঞেস করেন, তারাও বলবে হুজুরের কথা সহি। তাবলীগের ভাইদের জিজ্ঞাসা করেন, তারাও বলবে হুজুরের কথা কালাম সহি, কই শাক নেহি হয়, তার কথায় কোনো সন্দেহ নাই। হানাফিদের জিজ্ঞাসা করেন, বলবেন এ কথা একেবারে সহি। পৃথিবীর সব ইমামদের জিজ্ঞাসা করেন, এ কথা একেবারে কি সহি। যে ব্যক্তি আল্লাহকে মানে না, রাসূলকে মানে না, তার বিরুদ্ধে আমার কোনো ওয়াজ নাই, কারণ সে বিনা হিসেবে জাহান্নামী, তাকে নিয়ে কোনো হিসাব আল্লাহর কাছে নেই। ঠিক না ঠিক? তাহলে কবরকে সামনে সেজদা করলে কি হয়? শিরিক হয়। কথাটা বলছেন কে? রাসূলুল্লাহ। কোন কেতাবে? সহিহ মুসলিমের মধ্যে এসেছে। এবার আসেন, কেউ যদি জাহান্নামে নিজের চামড়াকে পুড়াতে চায়, সে যেন কবরে সেজদা করে। এখন আমরা সেজদা করব কোথায় বলেন? সেজদা করব কোথায়? আপনার সেজদার জায়গা চেনেন না? মসজিদ। মসজিদ মানে কি? আরবি মাসজাদ শব্দের অর্থ হলো ললাটকে বলা হয়। মাসজাদ মানে কি? এই ললাট। ললাট মানে হলো কপাল। এই কপাল দিয়ে যেখানে সাজদা করা হয় ওটা কি? মসজিদ। সেজদার জায়গা কোনটা? আমরা সকলেই মিলে সেজদা করি দেখে এটাকে বলা হয় কি? মসজিদ। আমরা মসজিদে যে সেজদা করি, মসজিদে ঢুকে যদি সেজদা নাও করে মসজিদে বসেও থাকি, রাসূল আরবি বলেছেন মা দামা মুসাল্লা ইয়ান্তাদিরুস সালাতি, আল্লাহর কোন গোলাম যদি নামাজের জন্য অপেক্ষা করে মুসাল্লায় বসে থাকে, এই বসে থাকা সময়টুকুকেও আল্লাহ নামাজের সওয়াব হিসেবে গণ্য করে দেন।
তারগিব ও তারহিব বারোশো আটত্রিশ নম্বর হাদিস, ইমাম মুনজির হাদিসটি সংকলন করেছেন। তাহলে সেজদার জায়গা কোনটা? মসজিদ। মসজিদের বাইরে কি সেজদা দেওয়া যায়? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, এই জমিনের প্রত্যেকটা জায়গাকে আল্লাহ মসজিদের মধ্যে অন্তর্ভুক্ত করে দিয়েছেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, এই জমিনের প্রত্যেকটা জায়গাকে আল্লাহ মসজিদ বলে অন্তর্ভুক্ত করেছেন। শুধুমাত্র নাপাক জায়গা আর শুধুমাত্র টয়লেটের জায়গা ছাড়া এই জমিনের প্রত্যেকটা জায়গা আল্লাহ তাআলা মসজিদের জন্য বরাদ্দ করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সেজদা যখন দিবা আল্লাহকেই দিবা, সেজদা যখন দিবা আল্লাহর জন্য দিবা। হুজুর সেজদা দিলে কি লাভ হবে? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, সেজদা তো দূরের কথা, আল্লাহর নবী বলেছেন কিয়ামতের সব জিনিসকে আল্লাহ তাআলা এক পাল্লায় করবেন, মুমিনের সেজদাকে আল্লাহ এক পাল্লায় করবেন। মালাকুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়া এবং আখিরাতের মধ্যে যা কিছু আছে তার থেকে বেশি দামি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা মাত্র সেজদা। আর এই সেজদা দেই আমরা এখন পীরের পায়ে, এই সেজদা দেই আমরা মাজারের বাপের পায়ে, এই সেজদা দেই আমরা কবরের বাপের পায়ে। কারণ সেজদা একমাত্র কার জন্য নিবন্ধিত? জুড়ে বলেন। এই কথা মুসলমানেরা এক। এখন বলতে পারেন হুজুর ইউসুফ নবীর পায়েরা, আমার পূর্বে আমানুল্লাহ মাদানী আলোচনা করেছে, ইউসুফ নবীর এগারো ভাই ইউসুফ নবীকে সেজদা করেছে। সুতরাং আমরা যে কবরের পায়ে সেজদা করি, অমুক মাজারের পায়ে সেজদা করি, এই সেজদাটা হলো তাজিমি সেজদা। আর আল্লাহকে যেটা করি এটা হলো সেজদায়ে ইবাদা, ইবাদতের সেজদা। আমি বলি এই কথা কোথায় পেয়েছো? আল্লাহর নবীর দশ লক্ষ হাদিসের ভিতরে আছে নাকি? হানাফি মাযহাবের ফতোয়ার কিতাব উসুলে শাসি, হানাফি মাযহাবের উসুলের কিতাব নুরুল আনোয়ার, হানাফি মাযহাবের উসুলের কিতাব ইয়াদুকুল আদিল্লা, হানাফি মাযহাবের উসুলের কিতাব ইলাউস সুনান, হানাফি মাযহাবের হাদিসের কিতাব শারহে মানিল মুত্তাথার। কোন জায়গায় পেয়েছো? আল্লাহ রব্বুল আলামিন কোন জায়গায় এমনটা আলোচনা করেন নাই। সেজদা হলো দুই রকম, বরং আমাদের আকীদা হলো আমরা এই কথা বিশ্বাস করি আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা হারাম। এখন আবার যদি আপনি বলতে চান ইউসুফ নবীর শরীয়তে যেতে, ইউসুফ নবীর শরিয়াতে ভাই বোন বিয়ে বৈধ ছিল, ইউসুফ নবীর শরীয়ত ভিন্ন আর আমার নবীর শরীয়ত ভিন্ন। আল্লাহ তাআলা ইউসুফ নবীকে আমার জন্য আদর্শ করেন নাই, শরীয়তের মাসআলা নিব আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে, কিন্তু নবী হিসেবে তার উপর আমরা ঈমান আনয়ন করব। অন্য নবীর শরীয়তের আমল আমার নবীর শরীয়তের আমলে এটা গণ গ্রহণ করা হবে না, কাউন্ট করা হবে না। আল্লাহ তাআলা বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, একমাত্র তোমার নবীকেই তোমাদের জন্য উসওয়ায়ে হাসানা দিয়েছি। কিন্তু লক্ষ্য করা যায় বাংলাদেশের অলিতে গলিতে, পৃথিবীর অলিতে গলিতে আল্লাহ ছাড়া মানুষের পায়ে সেজদা হয়, মানুষের কবরে মান্নত হয়, বাবার কবরে মান্নত হয়, বাবার কবরে গরু দেওয়া হয়, ছাগল দেওয়া হয়, ওট দেওয়া হয়। আপনার এলাকায় মনে হয় দেওয়া হয় না, আপনাদের এলাকায় মনে হয় এইগুলা চলে না। একটা সরল অঙ্কের প্রশ্ন করি, বলেন তো দেখি এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ মহামানুষের নাম কি? দুইজন একমত, কারো কাছে কি স্টিফেন হকিং নাকি? এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানবের নাম কি? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, হে নবী আপনার নামকে আমি আল্লাহ রাব্বুল আলামিন অনেক উচ্চ আসনে নিয়ে যাব। ওয়া যুকিরতু যিকিরতু মাই ইয়া হাবিবি, আল্লাহর নবীর নামটা চব্বিশ ঘন্টা পৃথিবীতে আল্লাহ জারি রেখেছেন। কোথাও ফজরের ওয়াক্ত হয়, আবার আমেরিকাতে এখন একেবারে সকাল দশটা এগারোটা, কিছুক্ষণ পরে জোহর শুরু হবে। এইভাবে চব্বিশ ঘন্টা রসুলের উপরে দরুদের সার্কুলেশন আল্লাহ চালু করে রেখেছেন, ঠিক না বে ঠিক? আল্লাহর নবীর কবরের কাছে যান, যাদের টাকা পয়সা আছে তারা সুইজারল্যান্ডে ঘুরতে না যেয়ে সৌদি আরবে হজ করার জন্য যান। আল্লাহর নবীর কবরে কোনো রকম ছাগল উঠে? আল্লাহর নবীর কবরে কোনো গরু উঠে? আল্লাহর নবীর কবরে কোনো রকমের কোনো কিছু উঠে নাকি? আল্লাহর নবীর কবরকে আল্লাহ তাআলা পবিত্র রেখেছেন, কিন্তু আপনার কবরে এগুলো উঠে কেন? আল্লাহর নবী এই জন্য বলেছেন, খবরদার খবরদার, ওয়ালা তাসুল্লু ইলাল কুবুরি ওয়ালা দাসসাসা ওয়ালা ইবনা ওয়ালা সুরাজা। আল্লাহর নবী বলেছেন তোমরা কবরকে পাকা করো না। এর অর্থ কি? এর অর্থ কি বাউন্ডারি দেওয়া হারাম? এর অর্থ এরকম না। এর অর্থ প্লাস্টার দিয়ে কবরের মধ্যে এরকম করে পাকা করাটা আপনার জন্য কি? কবরের মধ্যে আগুন জ্বালানো আপনার জন্য কি? এই হারাম কি আমি করেছি না মুহাম্মদ রাসূলুল্লাহ? ভাই সব আমার কথা না, আপনি একটু মুসলিম শরীফের পনেরোশো উনষাট নম্বর হাদিসটা খুলে দেখবেন। কাজেই আমি রসুলের হাদিস বলেছি, তাহলে আমি দলিল উল্লেখ করেছি না? এটা যদি আমার কথা হতো আপনি মানতেন না। এই আকীদা, এই সবক সমগ্র ইমামদের, এই মত হানাফি, মালিকি, শাফি, হাম্বলি প্রত্যেকের। আর আরেকটা শিরিক করি কবর কেন্দ্রিক, কিরকম জানেন? আমরা অনেকেই মৃত মানুষের কবরের মধ্যে বিভিন্ন কিছু দিয়ে মৃত মানুষের কবরকে বরণ করি, কি করি কিনা? আমার বক্তব্য না, দিয়েছেন মোহাম্মদ হুজুর। কোন কিতাব এসেছে? দলিল সুনান বাইহাকি, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি হাদিসটা সংকলন করেছেন বারোশত পঁয়ষট্টি নাম্বারে। যাদের মোবাইলে গুগলে অ্যাপস আছে এই হাদিস দুইটা অক্ষর লিখলে চলে আসবে। হাদিসটা কি? রসুলুল্লাহর শ্বশুর, কি নাম বলেছি?
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্বশুর ছিলেন আবু সুফিয়ান সাউরি। কি নাম বলছি? আবু সুফিয়ান সাউরি, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু আনহার বাবা, রাসূলুল্লাহর শ্বশুর। তিনি বলেছেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি আল্লাহর নবীকে বলতে শুনেছি, তিনি বলেছেন। আবু সুফিয়ান সাউরি বারোশত উনত্রিশ নম্বর হাদিস, সুনানে বাইহাকিতে হাদিসটি এসেছে। হাদিসের ইমামগণ হাদিসটিকে সহিহ বলেছেন। কি হাদিসটি? রাসূল বলেছেন, মান জারা কবরান বিলা মাকবুরিন ফাকান্নামা আবাদাস সানামি। এবার অনুবাদ করে দিচ্ছি। মান জারা কবরান, কেউ যদি কোনো কবরকে জিয়ারত করলো, বেলা মাকবুরিন, ওই কবরের মধ্যে কোনো লোক নাই, কোনো লোকবিহীন ভুয়া কবরকে জিয়ারত করলো, আল্লাহর নবী তারপর বলেছেন ফাকান্নামা আবাদাস সানামি, ওই ব্যক্তি যেন সরাসরি মূর্তি পূজা করলো। হাদিসটা মনে হয় বুঝেন নাই। আল্লাহর নবী একবার না, গুরুত্বপূর্ণ কথাকে তিনি তিনবার করে বুঝিয়ে বলতেন। আল্লাহর নবী বলেছেন, মাংজারা কবরান, কেউ যদি কোনো কবরকে জিয়ারত করলো, বেলা মাকবুরিন, কবরের মধ্যে কোনো কিছু নাই, যেমন গাছ কিংবা পাথর কিংবা কোনো রকমের জায়গা ইট দিয়ে আপনি একটা কবর বানালেন বা আপনি একটা সৌধ বানালেন, আর তাতে যদি আপনি জিয়ারত করেন, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন ফাকা আন্নামা আবাদা সানামি, সেই ব্যক্তি যেন মূর্তি পূজা করলো। এখন আপনার উপর বুঝ, শরীয়ত কারো উপর কোনো বোঝা চাপা দেয় নাই। আল্লাহ তাআলা আমাকে বলেছেন লা ইকরাহা ফিদ্দিন, ইসলামে কোনো জবরদস্তি নাই। কত্তা বাইয়ানার রুশদু মিনাল গায়্যি, নির্ণয় হয়ে গেছে ভালো আর মন্দ। আমি শুধুমাত্র আমি রসুলের হাদিসকে অনুবাদ করলাম। আপনি কবরের জন্য জিয়ারত করেন, শহীদদের জন্য জিয়ারত করেন, কারণ কি? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, কেউ যদি কোনো মুমিন শহীদ অবস্থায় মৃত্যুবরণ করে, আল্লাহর নবী বলেছেন তাহলে তার কবরকে সত্তর গজ প্রশস্ত করে দেওয়া হয়। কিন্তু আপনি মানুষ আবাদা সানামি, সে ব্যক্তি যেন কি পূজা করলো? কি পূজা করলো? জোরে বলেন, কি পূজা করলো? এই অভিযোগ, এলজাম, এই দলিল আমি উপস্থাপন করি নাই, উপস্থাপন করেছেন মুহাম্মদ। কোন ব্যক্তি যদি কবরবিহীন কোন কবরকে সাজদা করে, সেজন্য কি পূজা করলো? মূর্তি পূজা করলো। বলেছেন মুহাম্মদ। কবরবিহীন, এর মানে এই না যে আপনি আপনার বাবার কবর জিয়ারত করতে পারবেন না। কবরবিহীন, কবর নাই, কারো কবর নাই, ভুয়া কবর, পাথর ইট পাটকেল দিয়ে এরেম আপনি মাজার বানায়া একে আপনি পূজা করছেন। রসুল বলেছেন ফাকা আন্নামা আবাদা সানামি, এই ব্যক্তি সরাসরি কি পূজা করলো? বাইহাকি থেকে বারোশত উনত্রিশ নাম্বার হাদিস বলা দরকার বলেছি, আরবি বলা দরকার বলেছি, দলিল দেওয়া দরকার দিয়েছি, পৃষ্ঠা বলা দরকার বলেছি, নাম্বার বলার দরকার দিয়েছি। এরপর যদি কেউ আমল করতে না পারে তার বিরুদ্ধে কোনো বক্তব্য আমার নাই, তার ফায়সালা আল্লাহর কাছে ছেড়ে দিয়েছি। ঠিক কিনা বলেন?
তাহলে এই কবর কেন্দ্রিক শিরিক থেকে আপনারা থাকবেন। আমরা অনেকেই নাদর করি, নাদর বুঝেন আরবিতে? মান্নত করি। কি করি? মান্নত। আচ্ছা, ইব্রাহিম নবী তিনি কি মর্যাদার দিক থেকে বেশি শ্রেষ্ঠ না আমরা মর্যাদার দিক থেকে বেশি শ্রেষ্ঠ? আমাদের বাপ হলো তিনটা, আপনার বাপ কয়টা? কয়েকটা। এক জায়গায় লিখছে আউলাদের রসুল, রসুলের সন্তান। আমি বললাম আমার নামের আগে একটু আওলাদ যোগ করে দাও। উনি যে রসুলের উনি যে রসুলের সন্তান, নবীর বংশধর, এই দলিল উনার কাছে নাই। কিন্তু আমি যে অরিজিনাল, আপনিও যে আপনার বাপ যে নবী, কোনো সন্দেহ আছে? কোরআনে এটার দলিল নেই। আল্লাহ বলেছেন লাকাদ কাররামনা বানি আদম, হে বনি আদম, আমি আল্লাহ তোমাকে সম্মানিত করেছি। এই জন্য আমাদের বাপ হলো আদম। O son of Adam, I have been given your address. হে বনি আদম, আমি আল্লাহ তোমাকে সম্মানিত করেছি। আমাদের বাপ হলো আদম, আর আমরা সবাই আদমের সন্তান, ঠিক কিনা? আবার আমাদের আরেকটা বাপ আছে, জাতির বাবা, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল। সমগ্র মুসলিম জাতির জাতির পিতা নির্ধারণ করেছে ইব্রাহিমকে। আরেকজন বাবা হলো আমার নিজের পিতা। রসুল বলেছেন ফামান রাগিবা আন আবিহি ফাকাদ কাফারা, কেউ যদি নিজের বাপের কথা অমান্য করে, নিজের পিতা থেকে মুখকে সরিয়ে নেয়, সে আল্লাহর সাথে কুফরি করে। রিদালিল্লাহি ওয়া ফি রিদাল ওয়ালিদি ওয়া সুখতিল্লাহি ওয়া ফি সুখতিল ওয়ালিদি। পিতামাতা খুশি হলে আল্লাহ খুশি হয়ে যান, পিতামাতা নারাজ হলে স্বয়ং আল্লাহ নারাজ হয়ে যান। এই জন্য পিতামাতা খুশি, খুশি কে? তাহলে এবার আপনি বলেন তো দেখি, আপনাকে যে শিরিক সম্পর্কে বুঝালাম, ইব্রাহিম নবীর মর্যাদা বেশি না কম? ইব্রাহিম নবী ছিয়াশি বছর বয়স, সন্তান নেই, সন্তানের জন্য হাহাকার, আল্লাহর কাছে টুকরে টুকরে কাঁদতেছেন। আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর দোয়াকে কোরআনে নোট করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দান করেন। আমাদের সন্তান চাওয়ার আদবও আমরা জানি না, খালি দোয়া করি আল্লাহ আমাকে একটা ছেলে দাও, ছেলে দাও, আমাকে একটা মেয়ে দাও, খালি ছেলে মেয়ের দোয়া করি। আপনার দোয়ার মধ্যেও ভুল আছে। আপনি যখন দোয়া করবেন, কারণ বাবা খোরও আপনার সন্তান, বিড়ি খোরও আপনার সন্তান, চোরও আপনার সন্তান, ডাকাতও আপনার সন্তান, সন্ত্রাসীও আপনার সন্তান। আপনি দোয়া করবেন আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, আমাকে তুমি কি সন্তান দাও। সন্তান যখন চাইবো আল্লাহর কাছে, নেক সন্তান চাইবো। ইব্রাহিম নবীও নবী হওয়ার পরও আদব ঠিক রেখেছেন, আল্লাহ তুমি আমাকে নেককার সন্তান দাও। আল্লাহ বলেন হ্যাঁ ইব্রাহিম, তোমার দোয়া আমি কবুল করেছি। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি আল্লাহ তোমাকে হালিম নামের সন্তান দান করলাম। হালিমটা কার নাম? আল্লাহর নাম। আল্লাহর নিজের নামটা ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইলের জন্য ব্যবহার করেছেন, আল্লাহ তার সিফাতি নামটা ব্যবহার করেছেন। এই জন্য ইব্রাহিম নবী কোন মাজারের কাছে মান্নত করেন নাই, কোন নবীর কবরের কাছে যে বলেন নাই অমুক নবী তমুক নবী আমাকে তুমি সন্তান দান করো। ইব্রাহিম নবী হওয়ার পরেও কার কাছে চেয়েছেন? কিন্তু আমার দেশের এমন কিছু কপাল পরা গোলাম আছে, এমন কিছু মহিলারা আছে মরা মানুষের কাছে সন্তান চায়। মরা মানুষের কাছে কি চায়? সন্তান চায়। ইউনিট বোধহয় কেটে গেছে আর কি, বুঝেন নাই কি কাটছে? আচ্ছা, আমার কথা কি বুঝতে কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, আপনাদের কি কষ্ট হচ্ছে কথাগুলো শুনতে? একটু আপনাদের বিরক্ত লাগতেও পারে, তবে আমি দলিল দিয়ে কথা বলে যাব আপনাদের কাছে। যদি আপনি রাগ করেন, রাসূলুল্লাহর হাদিস শুনে রাগ করেছেন, এটা আমার কিছু করার নাই, ঠিক না ঠিক? তাহলে আপনি কারো নামে মান্যত করতে পারবেন না, বিশেষ করে কোনো পীর, কোনো বুজুর্গ, তার কবরকে অসম্মান অশ্রদ্ধা করবেন না, কিন্তু তার কবরটাকে নোংরা করবেন না। কেননা আপনি নামাজে দাঁড়িয়ে বলেছেন ইয়াকা না'বুদু, অনুবাদ করেন, তোমার ওই ইবাদত করি, তোমার কাছেই আশ্রয় চাই। কি বলছেন? ইয়াকা না'বুদু, তোমার ওই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং তোমার কাছে ইস্তেআনা, আশ্রয় চাই। কোনো ভায়া মাধ্যম আছে? কোনো মিডিয়া আছে? কোনো পর্দা আছে? আল্লাহ তাআলা প্রত্যেক দিন রাত্রে হাত্তা ইয়ানজিলু ইলা সামা, ইবনে মাজার চার হাজার এগারো নম্বর হাদিস, প্রত্যেক দিন রাত্রে কুল্লু লাইলা, প্রত্যেক রাত্রে আল্লাহ আসমানে আসেন, আল্লাহ নিজের হাত বের করে দেন। কার হাত? আল্লাহর হাত বের করে দেন, বলেন উদউনি, তোমরা আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে আমি আল্লাহ নিজে সাড়া দিয়ে দেব। আল্লাহ প্রত্যেকদিন রাতের প্রথম আসমানে আসেন, সে ঘুমন্ত ব্যক্তি জাগন্ত ব্যক্তিকে, রাতের লোকদেরকে ডাকেন, উদউনি, আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি আল্লাহ তোমার ডাকে কি সাড়া দেব। আর তোমরা কি আমাকে দেখতে পাও না? ওয়া নাহনু আকরাব, আমি তোমাদের এত নিকটে, হাবলিল ওয়ারিদ, এই ঘাড়ের রগেরও নিকটবর্তী স্থানে আছি। সুবহানাল্লাহ। আবার আল্লাহ হাদিসে কুদসিতে বলেন, নবী জালালি ওয়া কুদরতি ওয়া উলুফি ওয়া ইরতিফাই মাকানি, আল্লাহর জালালের কসম, আল্লাহর সাম্রাজ্যের কসম, তোমরা যখন আল্লাহকে ভালোবেসে এক কদম আসো, আল্লাহ তোমার জন্য দুই কদম আসেন। তোমরা যখন হেঁটে আসো, আল্লাহ তোমার জন্য দৌড়ে আসেন।
সুবহানাল্লাহ বলবেন না? এজন্য সন্তান যখন চাইবেন কার কাছে চাইবেন? কোন বাবার ক্ষমতা নাই আপনাকে সন্তান দেওয়ার, কারণ কবরের বাপ হলো আল্লাহর গোলাম। ঠিক না ঠিক? এবার আমার নবীর হাদিস বলতে চাই। আল্লাহর নবীর আপন চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আন তিনি বলেছেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বর্ণনা করেছেন, মান নাদারা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাকা, কেউ যদি আল্লাহ ছাড়া কারো নামে মান্নত করলো সে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করলো। কে ছাড়া? কে ছাড়া? জোরে বলেন, কে ছাড়া? নাদার শব্দের আরবি অর্থ কি? বাংলা কি? মান্নত করা। কি করা? মান্নত করা। তাহলে আল্লাহর জন্য মান্নত করতে হবে। মান্নতের দুইটা দিক আছে, বৈধ মান্নত, অবৈধ মান্নত। শিরকি মান্নত, জায়েজ মান্নত। জায়েজ কিরকম? আপনি বলেন আল্লাহ আমার যদি এই রোগটা সেরে যায় কিংবা আমার যদি বিপদ মুক্তি হয়ে যায়, তোমার সন্তুষ্টির জন্য আমি কিছু গরিব লোকদেরকে খাইয়ে দেব, এই মান্যতটা আপনার জন্য বৈধ, কারণ এটা আপনি আল্লাহর সাথে খাস করে মান্নত করেছেন। ঠিক না ঠিক? আল্লাহ আমার যদি বিপদ মুক্তি হয়ে যায় আমি তোমার রাস্তায় এক হাজার টাকা দান করব, এটা আপনার জন্য বৈধ মান্নত। কিন্তু আপনি যদি এই মান্নত করেন আমার রোগটা যদি হয়ে যায় আমি অমুক মাজারে এত টাকা দান করব। বনি ইসরাইলের একটা ঘটনা আছে দুর্বল সূত্রে, যদিও ইবনে আসাকির তার কিতাবে, আল্লামা জারির তাবারি তার কিতাবে, ইমামে আলুসি বাগদাদি তাফসির রুহুল মানির মধ্যে এনেছেন, বানি ইসরাইলের এক ব্যক্তিকে মূর্তির জন্য একটা মাসি দেওয়ার জন্য বললেন। ওই ব্যক্তি বলল, আমি যদি মরেও যাই তবু একটা মূর্তির জন্য আমি এই মাসি দান করব না। আমি যদি আগুনে যদি আমাকে পুড়িয়ে হত্যা করা তবু আমি ওই মূর্তির জন্য মাসি দেব না। কিন্তু আগে ছিল মূর্তির পূজা আর এখনো হলো জীবিত মৃত মানুষের পূজা। এই কথা আমি বলিনি, বলেছেন জাতীয় কবি। তার নাম কি? তার কবিতাটা শোনায় দেব নাকি একটু? তাওহিদের হে চিরসেবক, ভুলে গিয়েছ তাকবীর, দুর্গার নামের কাছাকাছি প্রায় দরগায় গিয়ে লোটাও শির। ওদের যেমন রামনারায়ণ তোমার তেমনি মানিক পীর, ওদের কলা চাউলের সঙ্গে মিশে গেল পীরের ক্ষীর। কে বলছেন? নজরুল। তাওহিদের হে চিরসেবক, ভুলে গিয়েছ তাকবীর, দুর্গার নামের কাছাকাছি প্রায় দরগায় গিয়ে লুটাও শির। ওদের যেমন রাম নারায়ণ তোমার তেমনি মানিক পীর, ওদের কলা চাউলের সঙ্গে মিশে গেল পীরের ক্ষীর।
কি বলছেন? আমি বলি নাই যে এলজাম আমার দিকে লাগাবেন তা না, এই ইলজাম তো কবি নজরুল বহুত ही मशहूर शायर है, तमाम लोगों ने के वजह से लिए के নজরুলকে জানতে সবাই জানে যে তিনি একজন বিখ্যাত কবি, ঠিক না ঠিক? তিনি এই কবিতা বলছেন। আফসোস, তিনি কবি হয়েও এত সুন্দর একটি কথা বলেছেন। আর আমার দেশের অনেক লোকেরা আল হাস নাম করে মাজারে যে সেজদা করে, ঠিক না ঠিক? নমিনেশনের জন্য বলে বাবা আমার একটু নির্বাচনে পাশ করিয়ে দিও, সামনে যেন এমপি হয়ে চেয়ারম্যান হয়ে জন্মের মতন ফল ইচ্ছা মতো জনগণ একটা মেরে খেতে পারি, ঠিক না ঠিক? আকীদাই তো বিশুদ্ধ না। তুমি চাইবা কার কাছে? জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে চাইবা। এ আকীদা পরিবর্তন করেন, এ আকীদার বিপ্লবটা আগে দরকার। আগে ওই ইখতিলাফি মাসআলা না, আগে আকীদা সহি করেন। কারণ আকীদা সহি না থাকলে আপনি তো ইসলামের মধ্যেই নেই, ঠিক না ঠিক? এই জন্য আকায়েতকে বিশুদ্ধ করতে হবে আপনাদের। এটা আপনাদের প্রতি আমার ঐকান্তিক দাবি। এজন্য কবর কেন্দ্রিক এই শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক, জোরে বলেন, কোনো সম্পর্ক কিন্তু আমাদের দেশে কিন্তু এগুলো হয়। এবার আমি দ্বিতীয় শিরক নিয়ে কথা বলবো, ঘরোয়া শিরক। শুনবেন কিনা? আপনার ঘরে শিরকের চর্চা হয় কয়েকভাবে। যেমন কোন লোক কোন পীরের মুরিদ, পীরের ছবি ঘরের মধ্যে টাঙায় রাখছে। কেন? পীরের ছবি দেখলে কলবের মধ্যে ফয়েজ বরকত আসবে। আর কয় এজিদ সব ছবি পুইরা দিছিল, এই জন্য ছবি তুলস তোরা, ঠিক না ঠিক? নাম বললে চাকরি থাকবো না। আমাদের কোনো পীরের নাম বলা উদ্দেশ্য না। কয়জন কয়জনের নাম বলবো? যদি ওই পীরের নাম শুধু বলতে যাই তাহলে পঞ্চাশ বস্তা কোরআন করা লাগবে আল্লাহর, ঠিক না ঠিক? আমাদের কাজ হলো তাদের জাহিলিয়াতগুলো তুলে ধরা, যাতে আপনারা কি থাকতে পারেন, সতর্ক থাকতে পারেন। আর কিছু আধুনিক শিরক ও হারাম আপনাদের ঘরে ঢুকেছে, যেমন অমুক নায়কের ছবি ঘরের মধ্যে ঝুলিয়ে রেখেছেন। কেউ কোনো নায়িকাকে পছন্দ করে, তার ছবি ঘরের মধ্যে ঝুলানো আছে। মরা বাপ মরে গেছে, বাপকে কবরের মধ্যে ইচ্ছা মতো লাঠির পেটা খাওয়াচ্ছে। ফেরেশতারা কয় যেমনে খুশি তেমনে পিটাবো, আমাদের কি দোষ, তোর পোলা মেয়ের তো কোনো হোশ নাই, তোর ছবি ঘরের মধ্যে টাঙায় রেখেছে, ঠিক না ঠিক? মরা বাপের ছবি ঘরের মধ্যে টাঙাইছেন, মরা মার ছবি ঘরের মধ্যে টাঙিয়েছেন। এটা কি এই যে ছবিকে ঝুলানো রাসূলুল্লাহর হাদিসের দৃষ্টিতে এটা ছোট পাপ না বড় পাপ? হানাফিদের নিকটে, মালিকিদের নিকটে, শাফিঈদের নিকটে, মুসলমানদের নিকটে কোন রকম ইখতিলাফ আছে? হুজুর দলিল পেয়েছেন কোথায়? খোলো বুখারী মুসলিম মুত্তাফাকুন আলাই, সহিহুল বুখারী দুইশত ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠায়, ও আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আন সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, ইবনে মাসউদ বলেছেন আল্লাহর নবী বলেছে, নবীকে আমি বলতে শুনেছি কি, ইন্না আশাদ্দান নাসি আযাবান ইনদাল্লাহিল মুসাউবিরুন। আল্লাহর নবী বলেছেন সবথেকে বেশি কবরের আযাব ওই ব্যক্তিকে দেওয়া হয় যে ব্যক্তি ছবি কিংবা মূর্তি প্রস্তুত করে। হাদিসটা কয়বার বলছি?
কয়বার বলছি? একবার। আর কয়বার বলতে হবে? দুইবার। কেন? প্রথমে কানে, এরপরে কলবে, এরপরে মাথায় ঢুকাতে হবে। কারণ একবার বললে তো বুঝবে না, ঠিক না বা ঠিক? এ হাদিসটা কোন কিতাবে বলছি? এক বুখারী, কত পৃষ্ঠায়? দুশো ছিয়ানব্বই পৃষ্ঠায়। দুই মুসলিম, বুখারীতেও আছে মুসলিমেও আছে, মুত্তাফাকুন আলাইহি। কি বলছেন রাসূল? ইন্না আশাদ্দান নাসি আযাবান ইনদাল্লাহিল মুসাউবিরুন, সবথেকে বেশি কবরের আযাব দেওয়া হবে যে ব্যক্তি ছবি কিংবা মূর্তি প্রস্তুত করবে, তৈরি করবে। তাহলে ছবি তোলা হারাম? প্রয়োজনীয় ছবি আপনি তুলতে পারেন, যেমন ভোটার আইডি কার্ড, যেমন হজের পাসপোর্ট, যেমন পরীক্ষার রেজিস্ট্রেশন করার জন্য। কথা মনে হয় বুঝেন নাই। আর ছবি যদি তুলেনও সেটা ঘরে ঝুলাবেন না, কোনো প্রয়োজনে অ্যালবামে রেখে নিচে রেখে দেবেন, ওয়ার্ড্রোবের ভেতরে রেখে দেবেন। শর্ত হলো ছবি ঝুলালে এটা আপনার জন্য কবরের সব থেকে বেশি আযাবের কারণ হবে, সব থেকে বেশি লোহার ডান্ডা দিয়ে টাকে পেটানো হবে, সব থেকে বেশি মায়ের ওই ব্যক্তি খাবে। তাহলে যারা এই যে ভ্যালেন্টাইন ডের দিন, বিভিন্ন দিবসের দিন, ঈদের দিন, নায়ক নায়িকা, প্রেমিক প্রেমিকা, প্রেমিক যুগল, রোমিও জুলিয়েটের ভাব নিয়ে ওই যে ছবির দোকানে যে ছবি তুললো, তাকে কি দেওয়া হবে? আর ওই বেটা ইতর যে ছবির ব্যবসা করলো তাকে কি দেওয়া হবে? রাসূলুল্লাহর ভাষায় বলছি, আল্লাহর নবী বলেছেন ইন্না সাদ্দান নাসি আযাবান ইনদাল্লাহিল মুসাউবিরুন, সবথেকে বেশি কবরের আযাব দেওয়া হবে যে ব্যক্তি ছবি তৈরি করবে, যে ব্যক্তি ছবি প্রস্তুত করবে। তাহলে বুঝুন এটা আমাদের দ্বারা কত বড় শক্ত গুনাহ হচ্ছে, কিন্তু আমাদের অন্তর হচ্ছে না। কয় যা হয় তা হয়, এটা তো পরকালে হবে, ঠিক না বা ঠিক? পরকালে যা হবে তা হবে। এই বেলা বাই মদ পান করে নাও, কাল নিশীতের ভরসা কই, চাঁদনি জাগিবে যুগ যুগ ধরি, আমরা তো রব না সই, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, কিলাপ শুনে দূরের বাদ্য, মাঝখানে যে বেজায় ফাঁক। তাই পরকালে কি পাবে না পাবে তা দরকার নাই, দুনিয়ার হোরদের ভোগ করো, মদ খায়া চোখ লাল কইরা থাও। আমরা দুনিয়ার নগদে বিশ্বাসী, ঠিক না বে ঠিক? কিন্তু আল্লাহ প্রত্যেকটা জিনিসের জন্য পরকালে বিশ্বাসী। কারণ আপনি জন্মের পরই আল্লাহ আপনাকে দাঁত দেন নাই, জন্মের পরই আল্লাহ আপনাকে শক্তি দেন নাই, আপনাকে আল্লাহ ধীরে ধীরে আস্তে আস্তে আপনাকে একটি পর্যায় নিয়ে আল্লাহ তাআলা দিয়েছেন। সবকিছু নগদ পাওয়া যায় না। আপনার দাঁতের জন্য অনেক দিন অপেক্ষা করতে হয়েছে, ঠিক না বে ঠিক? কারণ আপনি জন্মাবার সাথে সাথে যদি দাঁত দিত, আপনার মায়ের মায়ের স্তনে এমন কামড় দিতেন, আপনার মা আপনাকে ডাস্টবিনে ফেলে আসতো কুকুরের সাথে। এরকম সন্তান আমার দরকার নাই। আপনার যখন খাবারের মতো বয়স হয়েছে, আপনার হজমের শক্তি যখন পরিপাকতন্ত্র এটা গঠন হয়েছে, তখন আল্লাহ আপনাকে কি দিয়েছেন? একটা দাঁত দিয়েছেন। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। কোন জিনিস তোমাকে ধোকায় ফেলেছে? সেই মহান গরিয়ান বর্ষিয়ান পরকালের প্রতিপালকের ব্যাপারে যিনি তোমাকে সৃজন করিয়াছেন তাহারই হাবিলাস কৈলাস অনুসারে।
তাহলে আপনি কি বুঝলেন? আপনি বুঝলেন এটাই যে প্রত্যেকটা জিনিসের সাথে কি শর্ত? পরকাল শর্ত। যারা পরকাল বিশ্বাস করে না, স্টেফেন হকিং, আরজ আলী মাতবরের মুরিদ, তাদের সাথে আমার কোনো বক্তব্য নাই। কথা বুঝতে পারছেন কিনা? আল্লাহ তাআলা আমাদের বুঝবার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের বুঝবার হক বুঝবার তৌফিক এনায়েত করুন, বলেন আমিন। তাহলে যে বিষয়টি আমি ছিলাম, ছবি মূর্তি প্রস্তুত করা, আগের মুশরিকদের, মুশরিক বুঝেন কারে বলে? যারা শিরক করে। মক্কার মুশরিকরা তারা কাবাঘর তওয়াফ করতে করতে ল্যাংটা হয়ে তওয়াফ করত। কয় তো কেন? কয় কাপড় চোপড়ের মধ্যে যদি সুয়াব লাগা থাকে এই জন্য ল্যাংটা হয়ে তওয়াফ করতো, উলঙ্গ হয়ে তওয়াফ করলে নাকি বেশি সুয়াব পাওয়া যাবে। আর আমাদের কুমিল্লাতেও এক জায়গায় আছে, আমি নিজে মাহফিল করেছি দুই হাজার উনিশ সালে, কয় আমাদের পাশেই ল্যাংটা পীরের মাজার, কুমিল্লা দাউদকান্দিতে। জিকির করে, আইসি ল্যাংটা যাবু ল্যাংটা, মামুর ভেতর জিনিস আছে, বীরজনকে জিনিস যা আছে তা ঝুলতেই আছে, তোর মামুর ভিতরে কি আছে, ঠিক না? আর এদেরকেও বলা হয় আল্লাহর ওলি। এ কি আল্লাহর ওলি না পুরা খালি? বলেন বলেন। শয়তান ওরে দেখে এই দেশ ভারত থেকে পালায় গেছে, কুষ্টিয়ার নদিয়ার ভরারও ঢুকে নেই। কেন জানেন? কারণ শয়তান এত নিচে নামতে পারে না, এই ভণ্ড যত নিচে নেমেছে, ঠিক না বা ঠিক? উসকো খাজা ভরদেঙ্গে গাজা, খায় আর গাজার মধ্যে গান গায়, দয়াল বাবারে কবুল করো আমারে, নতুন করে দেখছি যে গাজা তুমি খেয়েছো যে, ঠিক না বা ঠিক? আমি বললাম বাবা গাজা খাইলে ফেরেশতা থাকে না। কয় হুজুর খুব ভালো, ফেরেশতাও নাই, আমার কোনো গুনাহও নাই। যুক্তিতে ইবলিশ, যুক্তিতে কি ইবলিশ। এইসব যুক্তি দেয় মূর্তি পূজা করতে। এই জন্যই মূর্তি পূজার সাথে আর মাজার পূজার সাথে কোনো পার্থক্য নেই। কথা বুঝতে পারছেন কিনা? একজন মানুষ মূর্তিকে, হিন্দুদের জিজ্ঞাসা করেন মূর্তিকে এরা ভগবান মনে করে কিনা?